আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, আজকে বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ মার্চ ফর গাজাতে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা এসেছি। লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে আলহামদুলিল্লাহ। এখন তো সকাল সাড়ে এগারোটা থেকে একটু বেশি বাজে, কিন্তু এখনও হাজার হাজার মানুষ কিন্তু রাস্তায় আছে। লক্ষ লক্ষ মানুষ কিন্তু আজকে রাস্তায় এই মুহূর্তে অবস্থান করছে। তারা কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের দিকে চলে আসতেছে। আশা করছি যে একটার আগেই পঞ্চাশ লক্ষ মানুষের সমাগম হবে সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাআল্লাহ তাআলা। আজ থেকে আমরা এই সমাবেশের মাধ্যমে, মার্চ ফর এই গাজার এই ঐতিহাসিক সমাবেশের মাধ্যমে আমরা বিশ্ব মিডিয়ার সামনে আমরা যে ফিলিস্তিনের পক্ষে, আমরা যে মাজলুমের পক্ষে, আমরা যে মুসলমানদের পক্ষে, অসহায় এবং যারা আসলে আসলে জুলুমের শিকার তাদের পক্ষে আমরা আছি এবং বাংলাদেশের মানুষ যে তাদের পক্ষে, এই মেসেজটা আজকে আমরা সারা পৃথিবীর সামনে ক্লিয়ার করতে চাই এবং বিশ্ব মিডিয়ার সামনে আমরা এই কথাটা আজকে তুলে ধরতে চাই যে ইসরায়েল ফিলিস্তিনি মুসলমানদের উপর যে বর্বর হত্যাযজ্ঞ চালাচ্ছে, নারী, শিশু এবং মুসলিম ভাই বোনদেরকে হত্যা করছে, এই ইসরায়েল নিঃসন্দেহে পৃথিবীর সবচাইতে বড় মানবাধিকার তারা লঙ্ঘন করছে। আর তাদেরকে যারা আজকে মদত দিচ্ছে, সেই আমেরিকা সহ ন্যাটো সহ তাদেরকে আজকে যারা মদত দিচ্ছে তারাও এই অপরাধে সামিল এবং তারাও এই অপরাধে এই অপরাধে তারাও অভিযুক্ত হবে। এবং তাদের কাছে আমরা এই মেসেজটা ক্লিয়ার করতে চাই যে আমরা মুসলমানরা ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে ছিলাম, আছি এবং কিয়ামত পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। আপনারা জানেন পাকিস্তানের সবচেয়ে বড় ফকিহ আল্লামা তকি উসমানী রহমতুল্লাহ দামাত বরকাতুহুম অলরেডি তিনি ঘোষণা দিয়েছেন যে সারা পৃথিবীর সমস্ত মুসলমানদের উপর এখন ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করা ফরজ হয়ে গেছে। তাই এই মেসেজটা আপনাদেরকে দিতে চাই যে এখন আমরা আজকের এই সোহরাওয়ার্দী উদ্যান থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে মুসলমান এখন আর ঘরে বসে থাকলে, ঘরে ঘুমিয়ে থাকলে হবে না। এখন আপনাদের উপর জিহাদের মতো ফরজ বিধান আরোপিত হয়েছে। জিহাদের জন্য সবাইকে প্রস্তুতি নিতে হবে এবং ইসরায়েলের এই বিরুদ্ধে আপনাদেরকে অবস্থান অবস্থান নিতে হবে এবং ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে আপনাদেরকে দাঁড়াতে হবে। যদি আপনি না দাঁড়ান তাহলে আল্লাহর কাছে আপনাদেরকে জবাব দিতে হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুমিনুনা কাজাসাদিন ওয়াহিদ, সারা পৃথিবীর সমস্ত মুসলমান একটা দেহের ন্যায়। পৃথিবীর কোথাও যদি কোনো মুসলমান আক্রান্ত হয় তাহলে সারা পৃথিবীর মুসলমানদেরকে সে ব্যথায় ব্যথিত হতে হবে, না হলে সে মুসলমান থাকবে না, সে মুনাফিক হয়ে যাবে। অতএব আজকে এই ফিলিস্তিনি মাজলুম মানুষকে দেখে যদি আপনার হৃদয়ে ব্যথা অনুভব না হয়, আপনি নামে মুসলমান হতে পারেন কিন্তু সত্যিকার মুসলমান আপনি হতে পারবেন না। আপনি নামে মুসলমান হতে পারেন কিন্তু আপনার ভিতরে নেফাকি দ্বারা ভরপুর। হ্যাঁ, এজন্য বিশ্ব মিডিয়া এবং মুসলিম দেশগুলোর যারা শাসক আছে তাদেরকে আজকে আমরা তাদের আঙ্গুল দেখিয়ে আমরা তাদেরকে দেখিয়ে দিতে চাই যে আপনারা আজকে চুপ কেন, আপনারা কেন আজকে মুসলমানদের পক্ষে দাঁড়াচ্ছেন না, কেন আজকে আপনারা কথা বলছেন না? এর জন্য কিন্তু আপনাদেরকে জবাব দিতে হবে। আপনারা নেফাকের ভিতরে আছেন, তাই নেফাকের দিকে বের হয়ে ফিলিস্তিনে মুসলমানদের পক্ষে দাঁড়ান, ইহুদিদের বিরুদ্ধে দাঁড়ান এবং জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। মোহতারাম হাজিরিন, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সোহরাওয়ার্দী উদ্যানে আজকে লক্ষ মানুষের সমাগম হয়েছে। এই সোহরাওয়ার্দী উদ্যানে এত মানুষ যে আজকে এসেছে, আজকে এই একাত্মতা ঘোষণা করার জন্যই তারা এসেছে। আমরা সবার কাছেই এই আবদার রাখবো যে আপনারা শুরুতেই ফিলিস্তিনি মুসলমানদের, মুসলিম মুসলমানদের জন্য দোয়া করবেন, দ্বিতীয়ত আপনারা যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন এবং ইসরায়েলের বিরুদ্ধে আপনারা অবস্থান করবেন। এই আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।